মাইক্রোসফট আউটলুকে পাসওয়ার্ড সেট করার জন্য সরাসরি মাইক্রোসফট আউটলুকটি ওপেন করবেন। ওপেন করার পরে বাম কর্নারে উপরের দিকে ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে ইনফোতে ক্লিক করবেন, ইনফো এর আন্ডারে অ্যাকাউন্ট সেটিং এই অপশনে ক্লিক করবেন, সেইখান থেকে আবার অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন, এখানে ডেটা ফাইলে ক্লিক করবেন, দেন আপনার ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে তারপরে সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখানে এসে আপনি নিউ পাসওয়ার্ড দিবেন। নিউ পাসওয়ার্ড দেওয়ার পরে ঠিক ভেরিফাই পাসওয়ার্ডে একই পাসওয়ার্ডটি দিবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন, দেন এই ফাইলটা ক্লোজ করে দিবেন। তারপর মাইক্রোসফট আউটলুকের এই অপশনটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে মাইক্রোসফট আউটলুকটি যখনই ওপেন করতে যাবেন তখনই এই পাসওয়ার্ড অপশনটি চলে আসবে, সেখানে আপনি পাসওয়ার্ড দিয়ে এই মাইক্রোসফট আউটলুকে লগ ইন করবেন। আবার এই পাসওয়ার্ডটি যদি আপনি রিমুভ করতে চান, একইভাবে ঠিক ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে ইনফো, ইনফো এর আন্ডারে অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন, দেন আবার অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করবেন, আবার ডেটা ফাইলে ক্লিক করবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দেন সেটিংসে ক্লিক করবেন, এখানে চেঞ্জ পাসওয়ার্ডে এসে ঠিক ওল্ড পাসওয়ার্ড যেই পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেইটা দিলাম, নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি ফাঁকা রাখবেন, দেন আপনি ওকেতে ক্লিক করবেন, আবার ওকেতে ক্লিক করবেন, দেন ক্লোজ করে দিবেন। আবার আউটলুকটি কেটে দিয়ে আপনি যদি নতুন করে ওপেন করেন সেই ক্ষেত্রে আর কোনো পাসওয়ার্ড চাইবে না। অর্থাৎ আপনারা মাইক্রোসফট আউটলুকে খুব সহজেই পাসওয়ার্ড সেট করতে পারেন। আবার পাসওয়ার্ড কিভাবে রিমুভ করবেন তাও দেখিয়ে দিলাম।